জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথের এই স্নানযাত্রা ভক্তদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা উৎসব। এই দিনটাকে জগন্নাথ দেবের জন্মতিথি হিসাবেও মনে করা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে বলভদ্র, জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্রকে স্নান বেদিতে বের করে আনা হয়। সেখানে নিয়ম মেনে জগন্নাথ দেবের এবং আরও যে মূর্তিরা আছে, মানে আরও যে বিগ্রহরা আছে, সবারই স্নান হয়। তো জগন্নাথ দেবের স্নানযাত্রা খুব গুরুত্বপূর্ণ একটা উৎসব ভক্তদের কাছে। তো এই দিন সবাই নানা দেশ বিদেশ থেকে ভক্তরা ভগবানকে দর্শন করতে আসেন। সবাই ভাবেন যে দর্শন করলেই সকল পাপ থেকে মুক্ত হওয়া যাবে। এই দিনটা ভগবানের জন্য পালন করা হয়, এই দিন ভগবানকে কিন্তু গর্ভগৃহ থেকে বের করে স্নান বেদিতে এনে বসানো হয়। তারপর সেখানে নানা রকম মন্ত্র উচ্চারণ করে 108 কলস জলে ভগবানের স্নান হয়। তারপরে স্নানের পরে জগন্নাথ দেব, বলভদ্র এই দুজনকে এবং সুভদ্রা মাকেও, সুভদ্রা মায়ের রূপটা একটু অন্যরকম হয়, কিন্তু জগন্নাথ দেব এবং বলভদ্রকে গণেশের রূপে সাজানো হয়। এই রূপটাকে বলা হয় গজবেশ। এই দিন জগন্নাথ দেব স্নানের পর কিন্তু অসুস্থ হয়ে পড়েন এবং এরপর থেকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে থাকেন এবং গোপনে একটা সংরক্ষিত কক্ষে ওনাকে রাখা হয়। এরপর এই সময়কালকে বলা হয় অনসর। এই সময় কিন্তু জগন্নাথ দেবের দর্শন বন্ধ থাকে। এই সময় ভক্তরা অলারনাথ মন্দিরে যান এবং সেখানেই অলারনাথের দর্শন করেন। অলারনাথের দর্শন করলেই জগন্নাথ দর্শনের সমান ফল লাভ হয়, এরকমই কথা আছে। আর এই সময় কিন্তু জগন্নাথ দেব রাজবৈদ্যের চিকিৎসাধীনে থাকেন, আয়ুর্বেদিক পাচন খান। এই পুরো সময়টা, মানে এই রথযাত্রার আগের দিন পর্যন্ত তার এই অসুস্থতার সময়টুকু তিনি কিন্তু দর্শন আর দেন না। কথিত আছে, স্বয়ং জগন্নাথ দেব মহারাজ ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন যে মহাস্নানের পর তার এই অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখেন। তাই এই স্নানযাত্রার পর থেকে 15 দিন পর্যন্ত পুরীর মন্দিরের দর্শন বন্ধ থাকে।
এরপর রাজবৈদ্যের দেওয়া ওষুধ খেয়ে, পথ্য খেয়ে 15 দিন পর তিনি আবার সুস্থ হয়ে বাইরে আসেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই নতুন রূপে দর্শন দেন। যখন তিনি এই নবমূর্তিতে নানান বেশভূষায় সুসজ্জিত হয়ে দর্শন দেন, তখন সেই উৎসবকে বলা হয় নেত্রোৎসব বা নবযৌবন উৎসব। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগলো। সবাই বলো জয় জগন্নাথ।